আমাদের জীবনে পরামর্শদাতার কিন্তু অভাব নেই। জীবনে সবাই এসে পরামর্শ দিয়ে যাবে, কিন্তু সঠিক লোকের কাছ থেকে পরামর্শ না নিলে তাহলে কিন্তু জীবনে অনেক বড় বিপদের মধ্যে পড়ে যেতে হবে। দেখে শুনে সঠিক লোকের কাছ থেকেই পরামর্শ নেওয়া উচিত। এই কথাটা বোঝানোর জন্য
বক, বেজি আর কাঁকড়ার এক খুব সুন্দর শিক্ষামূলক গল্প রয়েছে, সেই শিক্ষামূলক গল্পটাই বলবো।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া, আবার আমার জীবনের সুন্দর দিনের ভিডিও দেখাতে দেখাতে সুন্দর একটা শিক্ষামূলক গল্প নিয়ে। এই যে আমরা তালসারি গেলাম,
নৌকা করে আমরা চলে গেলাম সমুদ্রের মাঝে চড়ায়। সেখানে গিয়ে দেখি কত লাল কাঁকড়া, আর সেই লাল কাঁকড়ার পিছনে পিছনে আমরা কত ভিডিও করলাম। সেই ভিডিওগুলো দেখাতে দেখাতেই বক, বেজি আর কাঁকড়ার গল্পটা বলবো।
বনের মধ্যে একটা মস্ত বড় বট গাছ, সেখানে একদল বক একসঙ্গে বসবাস করত। সেই গাছের কোটরে বাস করত আরেক প্রাণী, এক কাল কেউটে সাপ। মহাসুখেই তার দিন কাটছিল, কারণ বকের ছানারা বড় হবার আগে সে তাদের ধরে ধরে খেয়ে ফেলত। একবার এক বকের ছানাদের কেউটে খেয়ে ফেলল। বেচারা বকমা শোকে দুঃখে কাতর হয়ে জলাশয়ের পাড়ে এসে বসল। চোখের জলে তার বুক ভেসে যাচ্ছে, খাওয়া দাওয়ার কথাও সে ভুলে গেছে। বককে ওইভাবে বসে থাকতে দেখে আর অঝরে কাঁদতে দেখে এক কাঁকড়ার মায়া হলো। পায়ে পায়ে সে এগিয়ে এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, এমনভাবে বসে আছো কেন, কাঁদছো কেন? বক তখন বলল, কি বলবো আমার কপালের কথা, সন্তানের শোকে আমার বুক ফেটে যাচ্ছে। গাছের কোটরে আছে আমাদের চিরশত্রু, ছানাগুলোকে খেয়ে খেয়ে সব শেষ করে ফেলছে ওই কালকেউটে। ওই শত্রুকে যে কি করে ধ্বংস করব আমি বুঝেই উঠতে পারছি না। চালাক কাঁকড়া তখন মনে মনে প্রমাদ গুনল। কাঁকড়া তখন মনে মনে ভাবতে লাগলো, নিজের ডিমগুলো গিয়েছে বলে বক দুঃখ পাচ্ছে, কিন্তু ওই বকগুলো কাঁকড়াগুলোকে ধরে ধরে যখন খেয়ে ফেলে তখন তো কই দুঃখী হয় না। কাঁকড়া তখন মনে মনে ভাবল, এমন পরামর্শ তোমাকে আমি দেব, শুধু তুমি কেন, পুরো বংশই তোমার নিপাত যাবে। কিন্তু মুখে সহানুভূতির সুর এনে সে বলল, শোনো শোনো, ওই কেউটে যতদিন বেঁচে থাকবে ততদিন তোমরা শান্তিতে থাকতে পারবে না। তোমাকে এক বুদ্ধি দিই শোনো, তোমাদের ওই বটগাছের গোড়ায় বাস করে একটা বেজি। তুমি ওই গর্তের মুখ থেকে সাপের কোটর পর্যন্ত মাছের কাঁটা ছড়িয়ে দাও, তারপর কেবল বসে বসে মজাটা দেখো কি হয়। বক ভাবল, বাহ, কাঁকড়া তো বেশ ভালো বুদ্ধি দিয়েছে। মনে মনে সে কাঁকড়ার বুদ্ধির তারিফ করলো। ফিরে এলো নিজের ডেরায়। তারপর কথা মতো কাজ সেরে অপেক্ষা করতে লাগলো। মাছের গন্ধ পেয়ে বেজি গর্ত থেকে বেরিয়ে এলো।
তারপর মাছ খেতে খেতে সে গাছের উপর উঠে পড়ল। বেজির সাড়া পেয়ে কেউটেও ফোঁসফোঁস করতে করতে বেরিয়ে এলো। বেজি সঙ্গে সঙ্গে তারপর ঝাঁপিয়ে পড়লো আর শেষ করে ফেললো। তারপর শুরু হলো বকনিধন পর্ব। একটা বকও তার হাত থেকে রেহাই পেল না, সবাইকে সে শেষ করে ফেললো। আর কাঁকড়ার মনস্কামনাও পূর্ণ হয়ে গেল। এইভাবে ভুলভাল লোকের পরামর্শ নিলে আমরাও আমাদের জীবনে বিপদ ডেকে নিয়ে চলে আসতে পারি। সেই জন্য সবসময় সতর্ক থাকা উচিত, সবার পরামর্শ নেওয়া উচিত না। আজকের এই শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন।
আজ এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা সুন্দর সুন্দর ভিডিওর সাথে সুন্দর কিছু গল্প নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।